শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আর ছেলেও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছে। ছেলে এখন কি নিয়ে খেলা করছে এই দেখো, এটা কি বাবা, কি এটা? চার্জ নেই জানো তো, কালকে ওইটুকু চলেছে, তো চার্জ দিতে হবে। ওরে ওরে আমার হাত ধরেছে, দেখো দেখো দেখো, কি শক্তি, কি শক্তি বাবা, লাগছে বাবা, লাগছে, হাতে লাগছে, হাতে লাগছে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, এটা লাল হয়ে যাচ্ছে হাতের আঙুলটা, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। দেখো আমি যদি বলি না ওরকম তাহলে আরো চেপে ধরে, এরকম করে। আজকে কি, আজকে তো ভাই ফোঁটা সোনা। হ্যাঁ, তোমাকে কে ফোঁটা দেবে? কে ফোঁটা দেবে? তুমি কার ফোঁটা নেবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বুনু কোথায়? তোমার বুনু নেই, দিদি নেই, তুমি কার ফোঁটা দেবা? তোমার দাদা আছে তাই না বাবা? জামা তোলে না বাবাই, জামা তোলে না, জামা তোলে না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজকে হচ্ছে ভাইফোঁটা আর দিন হচ্ছে বৃহস্পতিবার। আশা করছি সবাই খুব ভালো আছো, খুব ভালো থাকো, খুব ভালোভাবে এনজয় করো আজকের দিনটা। অনেকের দাদা আছে, ভাই আছে, বোন আছে, সবার কাছে ফোঁটা নিতে যাবে, দিতে যাবে, কত ব্যাপার তাই না? আর আমরা বাড়িতেই রয়েছি, আমাদের কোনো ফোঁটার ব্যাপার কোনো স্পেশাল কিছু নেই, নর্মাল যেমন দিন কাটে আর কি, তাই তো বাবা? হ্যাঁ, আমার দিদির খুব ইচ্ছা ছিল যে আমার বাবু যদি, মানে আমার যদি মেয়ে হতো তাহলে আমার বাবানটা ফোঁটা পেত। তো আর কি হবে, দুজনেই ভাই হয়ে গেছে, দুই ভাই, এখন আর কিছু করার নেই, তাই না বাবা? এখন আমার বাবা সকালবেলা ঘুম থেকে উঠে খেলা চলছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ফ্রেশ করিয়ে দিয়েছি। এখন এই যে এই ক্যাকটাসটা নিয়ে খেলা হচ্ছে, টেঙ্গা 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 টেঙ্গা। হ্যাঁ ধরো ধরো, চলো ভাত বসাবো, ঠিক আছে? আমি হচ্ছে ফ্রেশ হয়ে নিইনি এখনো, যাবো, ওকে আগে সময় দিলাম, ওকে আগে ফ্রেশ করালাম, যাবো ফ্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে রান্নাঘরে যাব, রান্না বসাবো বলতে ভাতটা করি। ও গেল চিকেন আনতে, চিকেন আনার পর আজ চিকেন রান্না হবে। ফোটার দিন একটু মাংস টাংস না হলে ভালো লাগে বলো তো? চলো পরে আসছি। ভাত ডাল বসিয়ে ঘর বারান্দা সমস্তটা ঝাড় দিয়ে দিলাম, ছেলের জল রোদে দিলাম। এদিকে দেখো আলু সেদ্ধ মাখবো, আর ও তো চিকেন নিয়ে এসেছে, আলু সেদ্ধ মাখবো। আর এদিকে ওর জন্য ভাত বেড়ে নিয়েছি। ছেলে তো ঘুমোচ্ছিল কিন্তু এখন উঠে পড়েছে, মানে এখন দেখছে বাবা মা এখন খাবে, উঠে পড়েছে। তো এদিকে একটা ডিম তোমাদের দেখায়, দাঁড়াও। এ দেখো, এই ডিমটা না মানে সেদ্ধ করেছিলাম, কেমন কেমন যেন হয়েছিল, মানে বেরিয়ে গেছিলো, তো জন্য ভাবলাম একটু তেলের মধ্যে ভেজে নিই। তো এটা আমি খাবো, আর ওকে ইয়ে দিয়েছি মানে গোটা ডিমটা। আর এই যে এখানে রয়েছে ডাল সেদ্ধ, আর এই ওখানে ভাত রয়েছে, চলো ভাতটা ঢেকে রাখি। আর এই যে এখানে রয়েছে মাংস, মাংসটাকে ধুয়ে রেখে দিয়েছি। নাইটিটা চেঞ্জ করলাম তো ওই একবারে মাংসটাকে ধুয়ে নিলাম।
সকালবেলা এদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি, আমার জন্য এই যে ডিমটা ভেজে নিলাম, এদিকে ওর জন্য ডাল সেদ্ধ নিয়েছি, আর এই যে ওর খাবার, ঠিক আছে, আর এটা আমার খাবার। ঘুম কোথায়? আমি ঘুম পাড়ানোর চেষ্টা করছি, উনি তাকিয়ে তাকিয়ে রয়েছে, এদিক ওদিক দেখতেই রয়েছে। তোমাদের সোনা পাপা এখন কি করবে? ঘুম দেবে, তাই তো? চলো এখন খাওয়া দাওয়া সমস্তটা কমপ্লিট, এবার ওকে ঘুম পাড়িয়ে দিয়ে বাকি কাজ করব। না মাথা ফেলো, মাথা ফেলো, এখানে মাথা ফেলো, গলায় হাত দাও। হ্যাঁ, গলায় এভাবে হাত দিতে হয় মাম্মামের, এভাবে জড়াই ধরো, দিয়ে এরকম ঘাড়ে মাথা দাও। হ্যাঁ, দিয়ে ঘুম ঘুম করো, ঘুম করো।
কিছু কাগজপত্রগুলো জড়ো করে রেখে দিই এক জায়গায়, তারপর একদিনকে সমস্তটাই ধরিয়ে দিই। কিছু করার নেই, কাগজপত্র যদি এদিক ওদিক ফেলি না, হাওয়ায় এদিক ওদিক উড়বে। তারপরে আমাদের ওইদিকে কলতলাতে ওইদিকে ফেললেও তো থেকে যাবে, প্লাস্টিক তো আর পচে না। তো এই দেখো এই জায়গাটাতেও কিছু প্লাস্টিক রয়েছে, তো এই জায়গাটাতে আমি ফেলে নিয়ে তারপর ধরিয়ে দিই। তো আজকেও এটা ধরিয়ে দেবো। আর তোমাদের দেখাই, এদিকে দেখো গোলু সোনা খাওয়া দাওয়া করে একদম ঘুম দিচ্ছে। আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে তো, বেশ অর্ধেক শরীরটা রোদে আর অর্ধেকটা ছাওয়াতে, আর বেশ ভালো রোদ ঢুকছে দরজাটা দিয়ে। আর এদিকে দেখতেই পাচ্ছ এক গামলা হচ্ছে কাঁচা ধোয়া, তো এইগুলো কাচতে হবে সমস্তটাই আমার ছেলের জন্য, মানে ছেলের ওর যে কতগুলো ড্রেস চেঞ্জ করতে হয়। আর এদিকে বিছানাটাকেও কিন্তু টান টান করে গুছিয়ে নিয়ে রান্না পরে করব, যেহেতু সকালে খাওয়া দাওয়া তো হয়েছে, আগে জামা কাপড়গুলো কেচে ওপরে মেলে দিলাম। কারণ এই যে মানে সকালের রোদটা এত ভালো থাকে, বিকেলবেলায় কিন্তু এতটা থাকবে না। বিকেল বলতে কি দুপুরবেলায় বলছি। আর এদিকে দেখো আমি মাংসটাও কিন্তু বসিয়ে দিয়েছি, আর আজকের মাংসটা কিন্তু দারুণ হয়েছিল সিরিয়াসলি। মানে আমার তো চিকেন ভালো লাগে, আর আমার বর তো বেশি ভালোবাসে, তো ও তো যে কতবার বলছিল এত স্বাদ হয়েছে।
মাংসে গরম জলটা দেবো, দিয়ে তারপর যাবো স্নান করতে। তো স্নান করে আস্তে আস্তে ঝোলটাও ফুটে যাবে, ওদিকে আমার পুজো দেওয়াও হয়ে যাবে। ব্যাস জামা কাপড়গুলো ওপরে মেলে দিয়েছি, অনেকগুলো ছিল তো কাচতে একটু সময় লাগলো। তারপরে এই মাংসের সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বসানো, ভাত তো সকালের জন্য করেই নিয়েছি, মানে দুপুরের জন্য করে নিয়েছি, সকাল দুপুর দিয়ে শুধু মাংসটাই হচ্ছে। গরম জল বসাবো এখন। আর আমার না মানে প্রচণ্ড পরিমাণে কি বলবো কোমরে যন্ত্রণা হচ্ছে, এই বসে বসে যে ইয়েগুলো মানে সবজি কাটলাম আর তারপরে এতগুলো জামা কাপড় কাচলাম, উঠতে পারছি না, কোমরটা কি যন্ত্রণা। আর এদিকে গোলুর খিদে পেয়ে গেছে, আর এই যে সেদিকে গোলুর খিদে পেয়ে গেছে, দেখো চলে এসছে এইখানে।
তো চলো পরে আসছি, ঠিক আছে? স্নান পুজো দেবো, তারপর গিয়ে আমার শান্তি। কাজকর্মগুলো পড়ে থাকলে না বিরক্ত লেগে যায় যেন।
দুপুরবেলা গাড়ি ধোয়া শুরু করেছে, আর এটা যত্ন শেষ হবে সেই সন্ধেবেলায়। কি বলবো তোমাদের, আজকে ঠাকুর দেখতে বেরোবো আমরা দুজন মিলে বাইকে করে, তো সেই জন্যে গাড়িটাকে একদম সুন্দর করে ধুয়ে পালিশ লাগিয়ে নেবে।
চিনতে পারছো না? তুমি চিনতে পারছো না বাবা? হ্যাঁ, কাপড়টা ছাড়ি দাঁড়াও। হ্যাঁ, হুম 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 হুম।
খালি মুখখানা করবে। দেখো এখন এত দুষ্টু হয়েছে, খাওয়ার সময় ওরম করে রেখে দেবে, মুখ শক্ত করে রেখে দেবে।
তাহলে খাবে কি? তাহলে মুখ শক্ত করলে হ্যাঁ খাবা না তুমি? হ্যাঁ, আচ্ছা কাপড়টা ছাড়ি তবে তো নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড়টা ছেড়ে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা।
চলো এবার তোমাদের দেখায় দিদির বাড়ির থেকে দিদি কি পাঠিয়েছে আমাদের জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ পোলাও রয়েছে, আর এখানে রয়েছে ঘুগনি। আজকে হয়তো রান্না করেছিল, তো সেটাই মায়ের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর তার সাথে আরও কিছু রয়েছে। এ দেখো এখানে রয়েছে হচ্ছে আলুর দম, সাথে পাঠিয়েছে দুটো সন্দেশ। এই হচ্ছে আজকে দিদির পাঠানো খাবার। ভালোই হয়েছে, আজকে রাতে আমাদের এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তার সাথে তো ভাতও রয়েছে, মাংস রয়েছে।
আর
এদিকে তোমাদের বললাম না, সেই বিকেল থেকে শুরু হয়েছে গাড়ির যত্ন নেওয়া, এই যে এখন সব শেষে পালিশ লাগানোর কাজ চলছে। মানে ঘরে তুলে এনে গাড়িটাকে তারপর ফ্ল্যাশ দিয়ে ধরে এই যে প্রত্যেকটা জায়গায় পালিশ লাগাচ্ছে। বললাম না, মানে ওর গাড়িটার এত যে যত্ন রাখে কি বলবো, কারণ ওর বাইকটা ভীষণ পছন্দের, তাই মানে এক বছর হয়ে গেল কিন্তু বাইকটাকে এখনো পর্যন্ত ও খুব যত্নে আগলে রাখে।
কারণ
আর এদিকে তোমাদের দুষ্টু বাবাকে একটু দেখায়, ওকে না দেখালে তো ভিডিওটা ইনকমপ্লিট থেকে যায়, তাই না? তো গতকালকে মেলায় গেছিলাম, বাদাম নিয়ে এসেছিলাম, তো সেই বাদাম ভাজা খাচ্ছি আর মায়ের সাথে শুয়ে শুয়ে গল্প করছি। আর আমার ছেলে এইদিকে কি করছে, ও তো চিত হয়ে শুয়ে থাকবেই না কিছুতেই, ও খালি এইভাবে উল্টে থাকবে, মানে ওর শুতেও উল্টে এরম থাকবে, খেলা করার সময়ও এইভাবে উল্টে থাকবে আর খেলা করবে। দেখো আমি ভিডিও করছি, ওর দেখতে পাচ্ছে বলে আরও কেমন দেখো ছটপট করছে।
তখন রাত প্রায় 12টা মতো বাজে। 12টার সময় কর্তাগিন্নি দুজন মিলে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। রাস্তায় অবশ্য ভিড় আছে, ভেবেছিলাম লোকজন কি থাকবে। আমার বর বলল তুমি বাইরে বেরিয়েই দেখো না কত লোকজন। সত্যি মানে যারা ধরো এই বাইকে করে ঘোরার সিদ্ধান্ত নেয়, অনেকেই তো দেখতে পারে না হেঁটে হেঁটে, তাই বাইকে করেই ঘোরে। আর তখন কিন্তু রাত্রিবেলাতেই সবাই বেরোয়। এই যে দেখতেই পাচ্ছ, আমরা কিন্তু এই রাস্তাগুলোতে হেঁটে হেঁটে ঠাকুর দেখেছি মনে পড়ে। কিন্তু আজকে ছেলেকে নিয়ে তো একদিন বেরিয়েছি, এবার রাত্রিবেলায়
এত দূরে কোথাও আমরা তো ওকে নিয়ে যাব না, তাই ধারে কাছেই একটা জায়গা থেকে ওকে ঘুরিয়ে এনেছিলাম। তো এবার আমরা রাত্রিবেলায় আমরা বর বউ দুজন মিলেই বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। ফাঁকায় ফাঁকায় বাইকটা নিয়ে ঘোরা যাবে আর কি। আর সত্যি কালী পুজো মানে এই লাইটিং, কী যে ভালো লাগে লাইটিংগুলো দেখতে। আর এদিকে আমরা চলে এসেছি রেলের ওপারে, কারণ আমাদের ওপারটাতেই কিন্তু ভালো পুজো হয়, মানে এই কালী পুজোর কথাই বলছি, কারণ দুর্গা পুজো আমাদের এপারটাতে ভালো হয় আর ওপারটাতে বেশি ভালো হয় কালী পুজো। তো এখানে একটু প্রোগ্রামও হচ্ছে, মানে ফাংশান টাইপের, তো এখানে প্রচুর ভিড় রয়েছে। এই ঠাকুরটাও প্রতি বছর আমরা কিন্তু এখানে দেখতে আসতাম, এতগুলো বছর হেঁটে হেঁটেই এখানে আসতাম। তারপর হচ্ছে মানে ঘুরে ঘুরে দেখতাম আর কি। প্রচণ্ড পা ব্যথা হয়ে যেত, সত্যি মনে পড়ে গো, বিশ্বাস করবে না। এই যে বাইকে করে ওর সাথে ঠাকুর দেখতে বেরিয়ে কতবার যে ওকে বলছি, মনে আছে এই রাস্তাগুলো দিয়ে আমরা হেঁটে হেঁটে ঠাকুর দেখেছি। মানে ঠাকুর দেখতে হবে, সে হেঁটে হেঁটে হোক, পায়ে ব্যথা হয়ে যেত তাও দেখতাম। যাই হোক, ভালো লাগলো তোমাদের সাথে শেয়ার করে আমাদের পুরোনো দিনের কথা। আর এদিকে দেখো আমি চুলটাকে একটু ছেড়ে নিয়েছিলাম ফটো তোলার জন্য, আর নাহলে তো সবসময় হেলমেট পরেই রয়েছি। আর সত্যি বলতে চুলটা একটু ছোটো করার পর না আমি ক্যারি করতেও পারছি, আমার খুব সুবিধাও হচ্ছে। কারণ আমি না এই চুল ছেড়ে কখনোই থাকতে পারতাম না, তোমরা দেখেছো সব সময় ওই হাত খোপা করে রেখে দিতাম। তো এখন একটুখানি চুলটাকে আমি ক্যারি করতে পারি, ছাড়তে পারি, বা একটু ফটো টটো তোলার সময় একটুখানি নিজেকে একটু ঠিক করে নিই, ভালো লাগে। সব সময় তো একই লুক ভালো লাগে না, তাই না? আর বলেছিলাম তোমাদের কি প্রবলেম, তো এখানে এসে জানো তো আমাদের অনেক সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছিল, সবার সাথে কথা বললাম, ফটো তুললো, বেশ ভালো লাগলো। আর বিশেষ করে মানে সবার আগে এই প্রশ্নটাই আসছে, ছেলে কোথায়, ছেলে কার কাছে রয়েছে, এরম একটা ব্যাপার। যে এত ভালো লাগে যে আমার সাথে সাথেও আমার ছেলেকে যে তোমরা এত ভালোবাসো।
আমরা এসেছি ক্যাম্পের দিকে, জানো তো। এই দিকটাতে আমরা হেঁটে হেঁটে ঠাকুর দেখতাম, আর সেখানে আমরা হচ্ছে বাইক নিয়ে এসেছি। চলো ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখে 1 ঘন্টার মধ্যে বাড়ি যাব।
1 ঘন্টা টাইম বেঁধেই এসেছিলাম, 1 ঘন্টার মধ্যে যে কটা ঠাকুর দেখা হয় আর কি। তো দেখো এখানে এসেও দেখি ভিড়, তবে হ্যাঁ একটাতেও লাইন দিতে হয়নি, সমস্ত প্যান্ডেলটায় ফাঁকা ছিল, মানে মোটামুটি ভিড় ছিল, সেই ভিড় ব্যাপারটা ছিল না, মানে লোকজন ছিল, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই সময় ফাঁকা, কিন্তু সন্ধেবেলায় আসলে কিন্তু এই জায়গায় লাইন দিয়েই ঠাকুর দেখতে হতো। আর এখানে দেখো এটা অনেক বড় মাঠ, আমাদের যেমন ফ্রেন্ডস ক্লাব একটা মাঠ, সেই মাঠে একটা পুজো হয়, তারপরে ফাংশান হয়, তার সাথেও কিন্তু এরম স্টলগুলো বসে। এই মাঠটাও ঠিক তাই, এটাও কিন্তু ওপারের দিকেই আমি বলছি। তো যাই হোক, এটাই আমরা লাস্ট প্রতিমা দর্শন করলাম। এখানে অনেক রাইড রয়েছে, বললামই আমাদের ওই ফ্রেন্ডস ক্লাবের মতনই। ফ্রেন্ডস ক্লাবটা হচ্ছে আমাদের এপারটাই পড়ে, আর এটা হচ্ছে আমাদের ওপার। আর এটা লাস্ট আমরা দেখেছিলাম, মানে এখানটায় গিয়ে আমরা কয়েকটা রিলস করেছি। আজকের ব্লগটাও একদমই ছোট্টখাট্ট একটা ব্লগ, জানি না তোমাদের কেমন লাগবে, যাই হোক আমাদের বেশ ভালো লেগেছে একসাথে দুজন মিলে এরকম রাত্রিবেলা ঠাকুর দেখলাম, বেশ ভালো লাগলো। তো এখানে আমরা কিছু ভিডিও করেছিলাম, যেই ভিডিওগুলো তোমরা ইনস্টাগ্রামে মানে এতক্ষণে পেয়ে গেছো। আমি তো ব্লগটা অনেক লেট আপলোড দিচ্ছি, যেহেতু আমি মাঝখানে দুটো দিন ছুটি নিয়ে ফেলেছিলাম, এখন আর সেই টাইমে না মেনটেন করতে একটু অসুবিধা হয়ে যায় জানো তো। যাই হোক, দেখো ফটোগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামীকাল তোমরা পাবে হচ্ছে শুক্রবারের ব্লগ পাবে, কেমন? শুক্রবারের ব্লগটা তোমরা পেয়ে যাবে। চলো আজকের মতন টাটা বলছি, ভালো থেকো সবাই, শুভরাত্রি।